একটি দ্রব্য পাঁচশো টাকায় ক্রয় করে দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো। দ্রব্যটির ক্রয়মূল্য দশ পার্সেন্ট কম হলে কত লাভ হতো? তাহলে দশ পার্সেন্ট লাভে দশ পার্সেন্ট লাভে পূর্বমূল্য পূর্বমূল্য একশো টাকা হলে একশো টাকা হলে বর্তমান মূল্য যেহেতু দশ পার্সেন্ট লাভ তাহলে একশো দশ টাকা। তাহলে পূর্বমূল্য এক টাকা হলে বর্তমান মূল্য কম একশো দশ বাই একশো। পূর্বমূল্য পাঁচশো টাকা হলে, যেহেতু পাঁচশো টাকা এখানে আছে, তাহলে একশো দশ গুণন পাঁচশো, নিচে হচ্ছে একশো, পাঁচ একশো পাঁচশো, পাঁচ শূন্য শূন্য পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচশো পঞ্চাশ টাকা। এখন বলছে ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে পূর্ব মূল্য একশো টাকা হলে বর্তমান মূল্য যেহেতু দশ পার্সেন্ট ক্ষতিতে নব্বই টাকা, পূর্ব মূল্য এক টাকা হলে বর্তমান মূল্য উপরে নব্বই নিচে হচ্ছে একশো। পূর্ব মূল্য পাঁচশো টাকা হলে বর্তমান মূল্য নব্বই গুণন পাঁচশো নিচে হচ্ছে একশো, তাহলে পাঁচ একশো পাঁচশো, পাঁচ লং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ। তাহলে লাভ পাঁচশো পঞ্চাশ মাইনাস চারশো পঞ্চাশ সমান সমান হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে এখানে অ্যান্সার।